পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কেএনএফ পাহাড়ে আধিপত্য প্রতিষ্ঠায় সংগঠনটি সাম্প্রতিক সময়ে বেপরোয়া। স্থানীয় জনগোষ্ঠী অপহরণের মাধ্যমে চাঁদা আদায়, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যদের হত্যা, সেনা সদস্যদের উপর হামলা, অস্ত্র চোরাচালান সহ অসংখ্য অভিযোগ ও মামলা রয়েছে গোষ্ঠীটির বিরুদ্ধে। থমথমে পাহাড়ি এলাকায় সহকর্মী আহমেদ রেজা দেখেছেন কেএনএফ এর প্রতিষ্ঠাতা নাথান বমের পরিত্যক্ত বাড়িও। ধারাবাহিকের প্রতিবেদনের আজ দেখুন দ্বিতীয়টি, ছবি তানভীর মিজানের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Kuki-Chin national front বা কেএনএফ, যারা বম পার্টি নামেও সক্রিয়। নিষিদ্ধ এই সশস্ত্র সংগঠনের বিরুদ্ধে হত্যা, লুটপাট, মুক্তিপণ দাবিসহ নানা অপরাধের অভিযোগ রয়েছে। দু হাজার সতেরো সালে নাথান বম এটি প্রতিষ্ঠা করেন। রাঙামাটি ও বান্দরবানের নয়টি উপজেলা নিয়ে স্বায়ত্তশাসনের বাসনা তাদের। কে এই নাথান বম? কেনই বা সশস্ত্র গোষ্ঠী তৈরি করে পাহাড় অস্থির করতে চান? বমদের জন্য পৃথক বম রাষ্ট্র গড়ে তোলার স্বপ্ন থেকে এই সশস্ত্র কার্যক্রম শুরু। দু হাজার একুশ বাইশ সালে তারা কুকিল্যান্ড গঠনের দাবিও তোলে, যা এখন ভারতের ত্রিপুরা, মিজোরাম আর বাংলাদেশের অংশ। কেএনএফ এর সশস্ত্র শাখার নাম কুকিচিন ন্যাশনাল আর্মি বা কেএনএ। সদস্য কম বেশি আড়াইশো। সূত্রের খবর, মিয়ানমার ও ভারতের সীমান্ত দিয়ে অস্ত্র সংগ্রহ করে তারা। কারেন্ট ন্যাশনাল লিবারেশন আর্মি ও ইসলামী জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফিল হিন্দ আল শারকিয়ার সঙ্গে মৈত্রী তাদের। প্রতিষ্ঠাতা সভাপতি নাথান বম খ্রিস্টান ধর্মাবলম্বী। বম সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে নিজেকে দাবি করেন। বলা হয় জেএসএস দ্বারা বৈষম্যের শিকার তারা। সংগঠনের চিফ অফ স্টাফ ভানচুন লিয়ান ছিলেন সরকারি প্রাথমিকের শিক্ষক।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বান্দরবানের রুমা বাজারের ইডেনপাড়া এলাকায়। নাথান বম তার আসলে পৈতৃক বাড়িটি এই এলাকায়। এটি হচ্ছে তার পৈতৃক বাড়ি, যেটি পুরাতন এবং জীর্ণশীর্ণ অবস্থায় রয়েছে। ঠিক আমার বাম পাশটিতে এই দালানটি আসলে নির্মাণাধীন এবং সেটি আসলে শেষ করতে পারেননি, তারপরে তার আগেই তিনি এখান থেকে পালিয়েছেন। তবে এই যে পৈতৃক বাড়িটি রয়েছে সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই।
বান্দরবানের নাথান বমের পরিত্যক্ত বাড়িতে টিম যমুনা। দেখা মিলল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রবেশপত্র সহ কিছু আলামত।
নাথান বমের পরীক্ষার প্রবেশপত্র, ভাস্কর্য বিভাগে তিনি ছিলেন। স্ত্রীর জন্ম সনদ সেটিও আসলে দেখছিলাম, লাল সমকিম বম।
দু হাজার বাইশ সালে কেএনএফ বিলাইছড়িতে হামলা চালিয়ে হত্যা করে জেএসএস এর তিনজনকে। পরের বছর বান্দরবানের রুমায় তাদের গুলিতে শহীদ হন দুই সেনা সদস্য। গত বছরের এপ্রিলে রুমার সোনালী ব্যাংকে ডাকাতি করে দেড় কোটি টাকা লুট করে নেয় কেএনএফ। থানচিতেও একটি ব্যাংকে হামলা চালায় তারা, অপহরণ করে ব্যাংক ম্যানেজারকে, লুট করে আনসার ও পুলিশের চোদ্দটি অস্ত্র।
নাথান বম এখন কোথায়?
এটা আমাদের কাছে এখনো স্পষ্ট তথ্য নাই যে কোথায় আছে, তবে বাংলাদেশে নাই এটা জানি।
সংগঠনের মূল কার্যক্রম চলে বাকলাইপাড়া, সুংসুংপাড়া ও মুন্নামপাড়া থেকে। অবস্থান নেয় সীমান্ত ঘেঁষা রামজুতান, থিন্দল তেতলাং ও রেংতলাং পাহাড়ে। স্থানীয় অধিবাসীদেরও দলে ভিড়তে চাপ দেওয়ার অভিযোগ আছে।
বড় ভাই বউ পর্যন্ত নিয়ে গেছে, তো আমরাও ভয় করে মেয়েকেও তো ধরছিলাম, তো যার কারণে আমরাও ভয় করে পালাইছিলাম আর কি।
কুকিচিনের জন্য সবাই তো আমাদেরকে হুমকি দিয়া কষ্ট পায় আর কি।
মাঝে মাঝে পোশাক পরে, মাঝে মাঝে পোশাক পরে নাই। সাতজন, দশজন, পাঁচজন, এটা তো ঠিক নাই তাদের। তো আসলে আমাদেরকে খাওয়ার জন্য জিজ্ঞেস করে।
আইসা কি বলে?
শক্তি বাড়াতে অপেক্ষাকৃত আর্থিক দৈন্যে থাকা বেকার বা সুযোগ বঞ্চিতদের টানার চেষ্টা করে কেএনএ। দেয়া হয় প্রশিক্ষণ, যাদের বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। কেএনএর প্রশিক্ষণ নেয়া এক সদস্য জানাচ্ছিলেন সেই অভিজ্ঞতা।
আপনি কি এই যে নাথান বমের নাম শুনছেন?
জি।
ওনাকে দেখছেন ওইখানে?
জি।
ওইখানে ছিল?
উনি আসছিল, আমাদেরকে বলছিল তোমরা সাবধানে ট্রেনিং করবা, সেভাবে বললে উনি যে কোনখানে গেছে আমরা কিন্তু জানি না।
ওইখানে কি আর কারোর নাম বলতে পারবেন আমাদেরকে?
দুই তিনজনকে চিনি, বানচুং, সাংরেমবম, লালরামক্লিং।
অনুদান, কমিউনিটির চাঁদার পাশাপাশি জোরপূর্বক চাঁদাবাজির অভিযোগ রয়েছে কেএনএফ এর বিরুদ্ধে। তথ্য সংগ্রহ ও যোগাযোগে ব্যবহার হয় ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম। জানা যায় ভারতীয় মোবাইল সিম কার্ড ও ওয়াকিটকি রয়েছে তাদের কাছে।
চাঁদা নিত বিভিন্ন পরিবার থেকে।
জি, প্রত্যেক পরিবার বলল তোমাদের প্রত্যেক পরিবারে এক হাজার এক হাজার করে আমাদেরকে দেওয়ার জন্য। তখন আমরা না বলতে পারি নাই, আমাদেরকে অস্ত্র দিয়ে হুমকি দিচ্ছিল।
সেনাবাহিনী দু হাজার বাইশ সালে রামজুতাং অপারেশনে প্রথমবারের মতো কেএনএফের ক্যাম্প দখল নেয়। আর্মির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় সদস্যরা। পরে থিন্দল তেতলাং, রেংতলাং ও সিলুপিপাড়ার একাধিক গোপন আস্তানাও দখল নেয় সেনাবাহিনী। Ahmed Reza, Jamuna news, Bandarban.